কিসে? উফ, অগো জ্বালায়। ও, ঘুমানোর শান্তি নাই রে। কিসে? হ্যাঁ, দেখছো? কি? কি? আসো, আসো, ও, আসো, আসো। আমারা কে বাইর করে দিছে তখন ঠান্ডার মধ্যে? এই ঘরের থেকে বাইর করছে কে তখন? হ্যাঁ, ঠান্ডার মধ্যে বাইরে কি? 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 আসো, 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 আসো। উফ, তারা কে রে? স্নো? কি? এই কান্দে উঠোনের লিগা তুই আমার ফোন দিছ, ইয়া ডাকতেছিলি? এই স্নো, এই কান্দে উঠোনের লিগা তুই আমার দরজা নিচে ডাকতেছিলি? হ্যাঁ, আয়, আসো মা, আসো। মায়রা, যাও ওখানে লাফ দাও, যাও যাও মা, যাও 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 যাও, যা, আও টেবিলে যা, পড়ি যা, টেবিলে নাম, যা যা যা, লাফ দে। আমারা আসো। কি করে রাখছো এগুলা হাগু কইরা? হ্যাঁ, দুষ্টুগুলা। কি মা, কি মা, মা কি? হ্যাঁ, চলো। এই মারামারি করবো না, আগুন দিয়ে দিছে। কাসিফ, সকালবেলা খাওয়াইয়া ক্লিন কইরা তারপর ঘুমাইছি, আবার ময়লা কইরা ফেলাইছে। সকালে পরিষ্কার করে সারা নাই। এই কাসিফ, এই লিটারগুলো একটু বাইরে নাও। সকালে পরিষ্কার করছো, দেখো আবার কি করছে। লিটারগুলো বাইরে নিয়ে যাও। ওই জুইও পিছে পিছে যাইতেছে। কি মা কি, আসো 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 আসো, কি আসো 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 আসো, কি আসো আসো আসো। কাসিবের সাথে কাজ করতেছে। আসো আসো আসো, টুকি টুকি আমার কোলে লাফ দেওয়া উঠতে যাও, পড়ে গেল। আসো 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 আসো, কি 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 মা কি, আসো। চোখে কি হয়েছে দেখি, চোখে কি হয়েছে তোমার? হুম, জায়গা তাড়াতাড়ি ইয়া করো, নিচে সমস্যা নেই, এটা গোসলখানা নিয়ে যাও, গোসলখানা আন্টি নিয়ে দে।
না, চুপচুপা করবে তো।
ও আচ্ছা, আন্টি বৈশা বৈশা দেবো না। এই যে ওরা শুধু এই রুমটায় থাকে তো, ওরা জাস্ট এই রুমটাই ময়লা হয় একটু, আর এত ময়লাও হয় না, খুব কম। এইগুলা করছে হলো অ্যালেক্স আর নিত দুইজন। এই যে এখানে হিসু করছে অ্যালেক্স নিত, দুইজনের একজন, যে কোনো দুইজনের একজন। আদার্স যে বাকিরা ছিল এরা করে না। শুধু এই যে অ্যালেক্স, এই যে অ্যালেক্স, এই যে এই বান্দরটা আর বান্দরের বউ কই, এই যে এটা হচ্ছে বান্দর, আর বান্দরের বউ কই গেছে? এই যে বান্দরের বউ বসে আছে, এই যে নিত, এই নিত নিত, এই যে এই দুইজন, এই দুইজন হতেছে এই পিপটি করে ফ্লোরে। কিসে কি রিম কাজ ইয়া হে চিত্তেছে কেন? বিড়াল কিভাবে হাঁচি দেয় দেখেন, দেখছেন? কি কি হয়েছে? কি কি আসো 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 আসো, কি আসো আসো আসো, এই যে কোল ওঠার জন্য কেমন করতেছে। আসো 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 আসো।
কি করছে অ্যালেক্স? অ্যালেক্স, অ্যালেক্স, এই অ্যালেক্স। এটা হচ্ছে আমার আলু। ওর নাম হচ্ছে অ্যালেক্স, ওরা আমি আলু বলে ডাকি, আদর করে আলু বলে ডাকি। আর ওর বোন নাম হচ্ছে নিতু, সরি ওর বোন নাম হচ্ছে নিত। মাঝে মাঝে আমি আদর করে নিতু বলে ডাকি, নিতু। এই নিত। মজার ব্যাপার কি জানেন? মজার ব্যাপারটা হইতেছে গিয়া, এই যে নিত আছে না, নিতের বাবার নাম কি ছিল জানেন? নিতের বাবার নামও নিত ছিল। নিতের ড্যাডার নাম ছিল নিত, ওর নামও আমি নিত রাখছি। আর ওর নাম আমি বাসায়, ওরে যখন আমি নিয়ে আসছি কিনে, তখন বাসায় এসে ওর নাম রাখছি অ্যালেক্স। পরে আমি ওর অনারের থেকে শুনতে পাই যে ওর ড্যাডার নামও নাকি অ্যালেক্স ছিল, ওর ড্যাডার নামও অ্যালেক্স। আর আরেকটা মজার ব্যাপার হইতেছে গিয়া, এই যে দেখতেছেন, এই দেখি এদিকে আসো, এই যে দেখতেছেন আমার স্নোকে, এই যে স্নো, ওর ভাইয়ের নামও কিন্তু স্নো, যেটা আমি রাখছি। কারণ নিত আর অ্যালেক্সের যখন ফার্স্ট বেবি হয়, ওই তিনজনের মধ্যে হচ্ছে দুই ভাইয়ের নাম রাখছিলাম অ্যালেক্স, সরি স্নো আর ক্যারামেল। তো এইবারও দুই ভাই হয়েছে, দুই ভাইয়ের নাম স্নো আর ক্যারামেল, আর সেম সেম ভার্সন হয়েছে, এই জন্য সেম নামটাই রাখছি। আর বোনের মধ্যে যে শুধু এই বোনটার নাম রাখছি কি রিম, আর এই বোনটার নাম রাখছি টুনটুনি। এই যে টুনটুনি। শুধু বোনদের নাম হচ্ছে একটু আলাদা আলাদা, আর ভাই মানে একই ভার্সন হয়েছে তো, যার জন্য একই নাম রাখছি। কিসে লিলি? এই লিলি, লিলির নাম শুনে হয়তো অনেকে মনে করবেন যে ও হচ্ছে ফিমেল, বাট না, ও ফিমেল না, ও হচ্ছে মেল। এই যে ও মেল ক্যাট। লিলি, আমায়রা এগুলো শুনে আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে ওরা মনে হয় ফিমেল, না, ওরা আসলে যখন হয়েছে ওদের জেন্ডার বুঝতে পারি নাই আমরা, যার জন্য ওদের ফিমেলের নাম রেখে ফেলছিলাম। ছোটবেলা ওদের জেন্ডারটা বোঝা যায় নাই, আমি ভাবছি ওরা বোন হয়েছে, এগুলা ফিমেল, তো এই জন্য ফিমেলের নাম রাখা হয়েছিল।
মাত্রই ঘুম থেকে উঠছি সকালবেলা, ফজরের নামাজের পর হচ্ছে এই ঘরটা পরিষ্কার করে ওদেরকে 7টার দিকে খাবার টাবার দিয়ে ঘুমাইছিলাম। এখন আবার আমরা ঘুম থেকে উঠছি, বাট আমরা এখনো নাস্তাই করি নাই। ঘুম থেকে উঠা মানে 12টার দিকে উঠছি, 12টার দিকে উঠা বিছানায় শুয়ে শুয়ে গল্প করতেছিলাম। তো এই যে এখন আবার কাশির এগুলোকে পরিষ্কার করে এখন গোসল করবে, তারপর হচ্ছে কি করবা, নামাজে যাবে, জুম্মার নামাজে যাবে। ওদেরকে আবার একটু খাবার দিব, ওদেরকে সকালবেলা ক্যাট ফুড দিছে, এখন হচ্ছে ভাত দিব ওদেরকে। চিকেন সিদ্ধ হচ্ছে, চলেন দেখাই। রোজ আমাদের ঘরের মধ্যে উনি হচ্ছে মহারানী, আমি মহারানী, আমার সাথে সাথে আমার বিড়ালও মহারানী এই ঘরের। এই আসে না, আসে না, আসে না, আসে না, আসে না। হয়ে গেছে মুরগি, এই যে ওদের মুরগি সিদ্ধ হইতেছে, ভাত চুলায়।